Hey my sweet souls, কেমন আছো সবাই? তো অনেক দিন পর এলাম, একটু ব্যস্ত ছিলাম, তো আজকে একটু সময় পেলাম আর কি। তো ভাবলাম চলো তোমাদের একটা ছোট্ট করে রিডিং করে দিই। কারেন্ট ফিলিংস অনেক দিন দেখা হয়নি পার্সনের, তো আজকে ওটাই দেখবো, অন্য কিছু না দেখে। এই মুহূর্তে, কালও না, আগামীকালও না, আজকে এই মুহূর্তে যখনই দেখছো ভিডিওটা, যে সময় দেখছো, যে বছর দেখছো, টাইমলেস, তোমার সাথে রেজোনেট করবে। আর একটা কথা বলে দিই, কালেকটিভ রিডিং সবার সাথে সবটা যাবে না, যেটুকু তোমার সাথে যাচ্ছে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। ওকে, সো চলো রিডিংয়ে যাব। যদি মনে হয় আমার Instagram টা ফলো করতে পারো, ডেসক্রিপশানে বা কমেন্টে পেয়ে যাবে। ওকে, এনার্জি কানেক্ট করো আমার সাথে, আমার চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করার মাধ্যমে। অ্যান্ড যা যার কথা ভাবছো, যাকে নিয়ে রিডিংটা দেখছো, তার কথা মনে করো, তার মুখটা মনে করো, তার নামটা মনে করো, সুন্দর করে এনার্জি কানেক্ট করে দাও। চলো ফার্স্ট কার্ড নেব তোমাদের জন্য। ওকে, এই মুহূর্তে এই এনার্জিতে রয়েছে তোমরা, কার্ডটা দেখে বুঝতেই পারছো, নিজেদের অবস্থার সাথে মিলিয়ে নাও। যদি মেলে, ড্রেন্ড এনার্জি, মানে সবকিছু যেন তলিয়ে যাচ্ছে, ঠিক আছে। অবশ্যই লাভ রিডিং তো লাভ লাইফেরই নেবো এটা আমি। সো এমন একটা ফিলিংস আসছে যে লাইক হয় না যে কিছু থেকে হারিয়ে যাওয়া, আর তোমাদের এই মুহূর্তের ফিলিংসটা না অন্য, মানে যেন কোনো কিছু ছিলই না, এমন একটা সিচুয়েশনটা এমন হয়ে গেছে, লাইক কোনোদিনই যেন কোনো কিছু ছিল না। এবং এই ভাবনাটা বা এই ফিলিংসটা না তোমাকে এটা ভাবাচ্ছে, মানে একটা গিল্টে ভোগাচ্ছে, একটা আফসোসে ভোগাচ্ছে যে আমার দ্বারা এটা কি হলো লাভ লাইফে। মেবি তুমি কোনো ভুল করেছো বা কোনো ভুল মানুষকে বিশ্বাস করেছো, কোনো একটা বোকামি করেছো যেটা তোমার করার কথাই নয়। মানে তুমি এখন ভাবছো যে এটা কি করে করলাম আমি, মানে এটা এটা আমার দ্বারা কি করে হলো। তো এরকম একটা এনার্জি আমার আজকে ফিল হচ্ছে তোমাদের। যদি মনে হয় যে হ্যাঁ তোমার সাথে যাচ্ছে খানিকটাও, তো দেখতে পারো রিডিংটা। তো চলো এবার দেখবো যে তোমার পার্সনের এই মুহূর্তে কি ব্যাপার স্যাপার, কি কারেন্ট এই মুহূর্তে তার ভাবনা চিন্তা কি রয়েছে, তার মস্তিষ্কে কি চলছে, তার মনে কি চলছে, সবটাই দেখবো। চলো ওকে, ফার্স্ট দেখবো তার মস্তিষ্কে, মানে তার ভাবনা চিন্তা। চলো ওকে, ভাবনা চিন্তা, কুইন অফ সর্ডস। ওকে, ভাবনার কার্ড চলে এসছে। ইমোশন লকড, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে একটা বাটি দেখতে পাচ্ছ, বাটিতে জল রয়েছে, এখানে যেন লক করা, এটা শিকল দেওয়া। সো কাইন্ড অফ নিজের ইমোশন, নিজের নিজের ফিলিংস, নিজের নরম যে উইকনেস, সেটাকে বেঁধে রাখা, সেটাকে আগলে রাখা, আটকে রাখা, সেটাকে সবার সামনে না দেখানো, সেটার উপর চেপে বসে আছেন উনি, ঠিক আছে, যাতে না কেউ দেখতে পায় এবং উনি নিজেও না দেখতে পান, উনি নিজেকেও দেখাতে চান না যে আমার ফিলিংস এটা। সো ভাবনা চিন্তা এরকম যে আমি কোনো একটা ব্যাপার নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ, এরকম একটা যে আমি আমার ফোকাস এই এই জায়গায় এবং আমাকে এটা সুন্দরভাবে শেষ করতে হবে, এটা আমি শুরু করেছি, এটা আমাকে শেষ করতে হবে এবং এই মুহূর্তে আমি অন্য কোনো দিকে নজর দেবো না, ইভেন নিজের দিকেও নজর দেবো না, এরকম একটা জায়গা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। এবার এই ফোকাস এরিয়াটা কি, সেটা ফ্যামিলি, তুমি দেখো সবার সাথে তো সমান হবে না, সবাই সবাই যতজন দেখছো সবার এক হতে পারে না, সবার পার্সন পয়সার জন্যই বসে আছে সেটা হতে পারে না। সো কালেকটিভ রিডিং এভাবে বলা যায় না, বাট ডেফিনেটলি একটা জায়গা আছে, একটা ফোকাসড এরিয়া আছে, সেটা কারো কারো ক্ষেত্রে পয়সা হতে পারে, কারো কারো ক্ষেত্রে নিজের ফ্যামিলি মেম্বার, কারো কারো ক্ষেত্রে নিজের কোনো স্বপ্ন, অ্যাম্বিশন। তো ওকে, ভীষণ এই মুহূর্তে তোমার পার্সন না ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করছে, একদমই কোনো কিছুতে পিছলাবার মতো অবস্থায় উনি নেই এই মুহূর্তে। তুমি যদি কান্নাকাটি করো, ড্রামা করো, তো উনি এই মুহূর্তে ভুলবেন না। যদি ভুলে যাওয়ার মানুষও হন, এই মুহূর্তে উনি ভুলবার মতো পজিশনে নেই। ভীষণ ফোকাস, ভীষণ দৃঢ়, ভীষণ মানে এই মুহূর্তে ওনার কনফিডেন্স লেভেলটা প্রচুর হাই। ওকে, ফিলিংস মানে মনে কি চলছে সেটা দেখবো। জাজমেন্ট, ওকে, একটা সিদ্ধান্ত, মন একটা সিদ্ধান্ত নিতে চাইছে, বিরাট বড় কিছু, খুলে বাঁচতে চাইছে, ঠিক আছে, মন খুলে বাঁচা বলে না, সেরকম একটা সেরকম কিছু একটা সিদ্ধান্ত উনি নিতে চাইছেন যেটা ওনার দিমাগ, ওনার মস্তিষ্ক ওনাকে বাধা দিচ্ছেন সেখানে, ঠিক আছে? দুটো পুরো, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, দুটো কার্ড আমি বের করেছি, দুটো কার্ডের মধ্যে মস্তিষ্কের কার্ড এবং মনের কার্ড। মনের কার্ডটা কিন্তু মেজর আরকানার কার্ড, মস্তিষ্ক কোড কার্ড জাস্ট মাইনারের, বাট মেজর আরকানার কার্ড বেরিয়েছে মনের দিকে। তো কে জিতবে, কার দিকে দাঁড়িপাল্লা ভারী? অবশ্যই মনের। সো একটা সিদ্ধান্ত কিন্তু এখানে আসছে, এখন দেখা যাক এই সিদ্ধান্তটা। হোয়াট, ওকে, কার্ডটা বেরিয়ে চলে এলো, Page of cup. So definitely এটা একটা অফার, এটা একটা প্রপোজাল। ওকে, সো তোমার পার্সন এখানে যার কথা ভাবছো, আমি জানি না এটা কে, এটা নতুন কেউ, এটা ক্রাশও হতে পারে তোমার, বাট এই মানুষটা না একটা অফার তোমাকে দিতে চাইছে বা একটা প্রপোজাল তোমার দিকে ছুড়ে দিতে চাইছে, যেটার ক্ষেত্রে ওনার মস্তিষ্ক ওনাকে বারবার চাই চুপ চুপ মেরে বস, একদম না, বাট মন, I think তুমি এনার থেকে একটা সারপ্রাইজ পাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? সারপ্রাইজিংলি কিছু একটা পাবে যেটা তুমি এই মুহূর্তে আশা করছো না। মানে তুমি ভাবছো যে আচ্ছা এর তো মনে কিছু নেই, আমি শুধু ভেবে যাচ্ছি এর কথা, আমি শুধু স্বপ্ন দেখে যাচ্ছি, আমি শুধু ম্যানিফেস্ট করছি, এর তো মনে কিছুই নেই, যেটুকু যা আমি কথা বলতে চাইছি বলে ও বলছে, বা আমি ওকে কি বলবো পোক করছি বলে ওর দিক থেকে রিপ্লাই আসছে, আদারওয়াইজ তো আসতো না, আদারওয়াইজ তো ওর দিক থেকে কিছুই নেই। যার খুব ভালো একটা মানুষ হলেও যদি তোমার দিকে তার কোনো রকম জাস্ট মানে কি বলবো কোনো রকম কিছু না থাকে, কোনো রকম ফিলিংস, কোনো রকম ভক্তি শ্রদ্ধা কিচ্ছু যদি না থাকে, সেই মানুষটার ব্যবহারে কিন্তু তুমি বুঝতেই পারবে সে যত ভালো ব্যবহার তোমার সাথে করে নিক না কেন, সে যত একটা ভালো মানুষ হোক না কেন, তোমার মনে হতে পারে যে এটা এ একটা ভালো মানুষ বলে হয়তো আমার সাথে কথা বলছে, আদারওয়াইজ এর মনে কিছু নেই, বাট এটা হতেই পারে না যে তুমি বুঝবে না। আমি বলছি, নিজের কথা বলছি, আমি আমি মোটামুটি ঠিকঠাক সবার সাথে, ঠিক আছে, নর্মালি মাথা গরম করাটা আলাদা ব্যাপার, সেটা সেটা আলাদাই। নর্মালি বিহেভিয়ারে কোনোদিন কারোর ওপরে কথা বলিনি, যে আমার সাথে কথা বলতে আসে, আমার প্রফেশনাল এরিয়াতেও যাই হোক না কেন, খুব সুন্দরভাবে রিপ্লাই করি, ঠিক আছে, এবং সেটা খুব নমনীয়ভাবে রিপ্লাইটা করি। এদের মধ্যে কি কেউ নেই যে যার প্রতি আমার কোনো রকম রাগ নেই, যার প্রতি আমার বিরক্তি আসছে না, সে আমার রিপ্লাইতে বুঝতে বাধ্য। যতই আমি নমনীয় থাকি, যতই আমি তাকে সুন্দর করে রিপ্লাইটা করি না কেন, সে বুঝতে বাধ্য যে আমার তার সাথে কথা বলতে বিন্দুমাত্র ইচ্ছা করছে না। তোমাকে সে তোমাকে এই মানুষটা যার কথা আমি বলছি আজকে কার্ডগুলো, এই মানুষটা নিজের থেকে অ্যাপ্রোচ করে, নিজের থেকে কথা বলতে চায়। মেবি মেবি নিজে ফোন করে না, মেবি নিজে মেসেজ করে না, তোমার মেসেজের রিপ্লাইটুকুই দেয়, বাট তুমি রিপ্লাইগুলো দেখলে বুঝতে পারবে একটা মানুষের তোমার প্রতি মন আছে কি নেই। এখানে আমি এটা বোঝাতে চাইছি কারণ এখানে আমার ফিল হচ্ছে প্রথম কার্ডটা দেখে, তোমাদের এনার্জি দেখে, ড্রেন এনার্জি দেখে, যে তোমাদের মনে হচ্ছে সব শেষ, তোমাদের মনে হচ্ছে কিচ্ছু নেই এবং তোমরা তোমরা একটা গর্তে ঢুকতে চলেছো। মানে এই যে গর্তটা দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাক হোল টাইপের, তোমাদের মানে জাস্ট ফিল হচ্ছে যে আরে ভাই এখানে তো এই যে যেদিকে এগোচ্ছ সেদিকে তার তো কোনো রকম ফিলিংস নেই, আমরা ভুল করে একটা জায়গায় বা একটা ভুল করে ফেলেছি এবং সেই ভুলটা আমাদের নিয়ে একটা এমন ব্ল্যাক হোলে ঢুকে যাচ্ছে যে এরপর ওই জায়গা থেকে উদ্ধার হওয়াটা মুশকিল এবং ওই জায়গা থেকে বোধহয় আমরা জীবনে বেরোতে পারবো না। বাট এখানে এই পার্সনের এনার্জি কিন্তু এক্স্যাক্টলি উল্টো। এ দেখো high priestess bottom of the deck, so এর মনে অনেক কিছু আছে তোমার থেকে গভীর গভীর রহস্য লুকিয়ে রয়েছে এর মনে। আমি দেখবো আরো এটাকে ডিটেলে। সো চলো একটু দেখা যাক যে এই মানুষটা কি লোকাচ্ছে, এই মানুষটা তোমার থেকে কি লোকাচ্ছে, এই মানুষটা তোমার থেকে কি লোকাচ্ছে। Okay, six of cups definitely নিজের ফিলিংস। সিক্স অফ কাপস কিন্তু খুব মিসিং এনার্জি, ঠিক আছে? ও যে তোমাকে মিস করছে, ও যে তোমার মানে তোমাকে ফিল করছে। এই দেখো এখানে কার্ডটা যেটা বেরোলো, এই পুরনো একটা স্মৃতিকে ফিল করা, যে এরাই ছোটবেলায় এটা ছিল এবং সেই জিনিসটাকে ফিল করা, তোমার তোমার সেই তোমার সাথে কাটানো মুহূর্তগুলো বলো বা তোমার তোমার অনুভূতিটা বলো, তোমার মনের ভেতরের অনুভূতিটা বলো, সে কিন্তু ফিল করছে, ঠিক আছে, ডেফিনেটলি। আর এটাই কিন্তু তোমার থেকে লোকানো হচ্ছে যে একটা মানুষ তোমার পেছনে কখন টাইম দেবে, কখন, এতটুকু এক মিনিট দু মিনিট কখন দেবে? যখন তোমার প্রতি তার কোনো জায়গা একটা থাকবে। হতে পারে সেটা তোমার মতো গভীর নয়, বাট আমার আজকে রিডিং দেখে লিটারালি মনে হচ্ছে তোমার থেকেও বেশি গভীর, বাট হতে পারে সেটা তোমার থেকে গভীর নয়, বাট একটা জায়গা তো অবশ্যই আছে, নাহলে কেউ কাউকে এই দুনিয়ায় নিজের টাইম দেয় না। ওকে, আমি জানি না আজকে কার সাথে যাচ্ছে চ্যানেল হচ্ছে। নামের অক্ষরে এইচ থাকতে পারে, এম থাকতে পারে, এ থাকতে পারে, আর থাকতে পারে, টি থাকতে পারে, এস থাকতে পারে। ওকে, যাদের সাথে মিললো না এরম ভেবো না যে তোমাদের কথা বলিনি, হতে পারে যে এর বাইরেও আছে, বাট এগুলো খুব প্রমিনেন্ট এলো। ওকে, চলো আর একটু দেখবো আগে এই রিলেশনশিপে কি হচ্ছে, আগে এই রিলেশনশিপে কি হচ্ছে। ওকে, উফ কি কার্ড আসছে আজকে। সো ডেভিল কার্ড সবসময় শয়তানের কার্ড হয় না। ডেভিল কার্ড যদি ভালোবাসার ক্ষেত্রে আসে তো সেটা ভীষণ একটা ফিজিক্যাল টানও বোঝায়, যে তোমরা ধরো আমরা যখন হয় না যে আমরা কাউকে ছাড়া থাকতে পারছি না, সেটা কি কাউকে খুব দেখতে ইচ্ছা করছে মানে তার কাছে যেতে ইচ্ছা করছে মানে সেটা একটা ফিজিক্যাল টান। তা না হলে তো আমরা দূরে ফোন কলেও সব সেরে ফেলতে পারি কথাবার্তা, এখন ভিডিও কলও হয়ে গেছে, বাট একটা টান, ফিজিক্যাল টান মানে কাছে যাওয়া, হাতটা ধরা একটা, আমি খুব ডিপ কিছু বলছি না এখানে, বাট হ্যাঁ ভীষণ অ্যাট্রাকশন ফিল করতে চলেছে, একটা একটা ম্যাগনেটিক পুল যেটাকে বলা হয়, যে একটা টান, যে খিঁচে চলে যাচ্ছ তার দিকে, যেরকম ম্যাগনেট যায়, লোহা যেরকম ম্যাগনেটের সামনে গেলে একদম চিপকে যায়, তো সেরকম একটা তোমরা একটা খিঁচাও যেটাকে বলা হয় টান, সেটা একটা অনুভূতি এরপরে কিন্তু আসতে চলেছে তোমাদের লাভ লাইফে। যে জিনিসটা হয়তো এখন নেই, এখন খুব হালকার ওপর আছে। এখন খুব হালকার ওপর কেন আছে আমি সেটাও বলে দিই। যে প্রথম কার্ডটা বেরোলো দিমাগ, দিমাগের কার্ডটা, সেখানে আমি দেখালাম তোমাদের ইমোশন এখানে যেন ও লক করে তার উপর উঠে বসে পড়েছে। সো সেই কারণে তো এই মুহূর্তে হয়তো সেই তো যেটা বলছিলাম যে সেই জন্য এই মুহূর্তে ফিল হয়তো মানে করছে না বা করছে তোমাকে দেখাচ্ছে না, বা তুমিও যেহেতু সে দেখাচ্ছে না তুমিও অতটা ফিল করছো না, বা তুমিও চেপে রেখে দিয়েছো, সব কিছু জলাঞ্জলি হয়ে গেল, সব শেষ হয়ে গেল বলে একটা মনে মনে কাঁদুনি গাইছো। এক সেকেন্ড, কার্ডগুলো পড়ে গেছিলো। ওকে, তো ভবিষ্যতে মানে নিয়ার ফিউচার আমি কিন্তু দেখতে পাচ্ছি, ও মা বয়স হয়ে যাচ্ছে বুঝলে, হাড় গোড় সব অবস্থা খারাপ। ওকে, সো ভবিষ্যতে নিয়ার ইন নিয়ার ফিউচার কিন্তু তোমরা সেটা ফিল করতে চলেছো। ওকে, আর একটু দেখবো কি হচ্ছে, এই রিলেশনশিপ কোন দিকে যাচ্ছে। The Fool, new beginning, oh my goodness. Okay, স্ট্রেংথটা দেখলাম, ডেফিনেটলি স্ট্রেংথটা কুইন অফ ওয়ান্স স্ট্রেংথটা বলে মিরাকেলের কথা, স্ট্রেংথটা বলে আনকন্ডিশনাল লাভের কথা। Okay, bottom of the deck, ভালোবাসার card, Ace of Cups. So okay, but একটা জিনিসে সাবধান, এই কার্ডটা এলো, কিছু ইমোশনাল লসও ফিল করবে এখানে। আমি যেটা মনে হচ্ছে কিছু ডাউন ফিল করতে পারো কোনো কোনো সময়। দেখো সবটা নিয়েই চলতে হয় মানুষের লাইফে। মেবি নতুন প্রেমে পড়ছো বা নতুন প্রেম শুরু হচ্ছে এখানে, আমি যেটা দেখতে পাচ্ছি, সেখানে কিছু এমন জিনিস থাকবে যেখানে তোমার তোমার খারাপ লাগতে পারে, যেখানে তোমাকে একটুখানি কন্ট্রোল করতে হতে পারে। তো এই জায়গাগুলোর জন্যই হয়তো এই কার্ডটা বেরোলো। এই কার্ডটা অ্যাকচুয়ালি একটু মন খারাপ করা কার্ড, একটু ডাউন লাগা কার্ড, কিছু লস, ইমোশনাল লস, যেমন ধরো কিছু একটা মনে হলো এই যে তোমার এখন মনে হচ্ছে ড্রেন হয়ে যাচ্ছে এনার্জি, যে আরে হারিয়ে গেল, তো এরকম হতে পারে কিছু কিছু কারণে হয়তো মনে হতে পারে কখনো কখনো। হয়তো আমার যেটা মনে হচ্ছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল ভীষণ ভালো বা ভীষণ ভালো হবে, বাট ডেফিনেটলি কোনো কোনো কিছু কারণে হয়তো মেবি তোমাদের মধ্যে মাঝে মাঝে একটুখানি ডাউন যেতে পারে কোনো একটা সিচুয়েশান। আমি দেখে নিচ্ছি একটু কি সিচুয়েশান এটা, যে এরকম ডাউন লাগতে পারে তোমাদের, কি কন্ডিশন আসতে পারে সেটা কি।
ওকে, হামিট। সো ডেফিনেটলি তোমার মনে হতে পারে এই মানুষটা তোমার থেকে কিছু লোকাচ্ছে, বা তোমাকে সব কথা বলে না, বা মন খুলে কথা বলে না, যে জিনিসগুলো তুমি ওর থেকে শুনতে চাইছো সেই জিনিসগুলো হয়তো তোমার তোমার মনে হতে পারে যে ও বলছে না, বা ও মন খুলে কথা বলছে না, বা তোমাদের সেই জিনিসটা সব কিছু থাকবে, হয় না সেই সিচুয়েশনশিপ টাইপের, বা কি বলে ওটাকে এখনকার ল্যাঙ্গুয়েজে যাই না, মানে প্রকাশ না করা, সব কিছুই আছে অ্যাজ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তোমরা মিশছো বসছো সব কিছু, বাট হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ আমরা রিলেশনশিপে আছি, এটা বলতে অনেকের প্রবলেম হয়। তো সেই জায়গাটা কিন্তু ইয়েস তোমাদের মধ্যে হয়তো থাকছে প্রথম প্রথম, সেই কারণে তোমাদের একটু ডাউন লাগতে পারে, বাট ডেফিনেটলি এই জায়গাটা অনেক দূর যাবে, because full major আরকানার card with devil, যেটা মেজর আরকানার কার্ড, হাই প্রিস্টেস যেটা মেজর আরকানার কার্ড, অ্যান্ড সব থেকে আগে যে কার্ডটা বেরিয়েছিল ওর ফিলিংসে সেটা জাজমেন্ট is major আরকানার card, hermit major আরকানার card. তো বুঝতেই পারছো এতগুলো কার্ড একটা রিডিংয়ে এতগুলো মেজর আরকানার কার্ড বেরিয়েছে, মানে ডেফিনেটলি জায়গাটা এই আটকে থাকার জায়গা নয়, এটা একটু আগে বাড়ার জায়গা। এবং আমার তো মনে হচ্ছে বেশ লং লাস্টিং একটা রিলেশনশিপ আসতে চলেছে লাইফে। বাট ডেফিনেটলি এই মানুষটা যার কথা ভাবছো, বা আমি জানি না এর কথাই ভেবে রিডিংটা দেখেছো না একজনের কথা ভেবে রিডিং দেখছিলে অন্যজনের সাথে মিলে গেছে, এটাও কিন্তু হতে পারে। বাট ডেফিনেটলি এই যে মানুষটা, তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি, তোমার সাথে খুব ফিলিংস অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং ভীষণ ভীষণ ভালো হবে। বাস কিছু কিছু ক্ষেত্রে হয়তো তোমার মনে হবে যে এই মানুষটা মন খুলে কথাও বলবে না, কোনোদিন স্বীকার করবে না ভালোবাসা, আর এইভাবেই আমি থাকবো। তো এই এই এইগুলো প্রথম প্রথম দেখা দিতে পারে। এই মুহূর্তে যে এনার্জি ড্রেন লাগছে, এই মুহূর্তে যে সব কিছু জলাঞ্জলি মনে হচ্ছে, এই মুহূর্তে সব কিছু শেষ মনে হচ্ছে, নিজের আফসোস করছো, সেই জায়গাটা কিন্তু আগামীতে অনেক বেটার, because এখানে কুইন অফ ওয়ান্ডস কার্ড চলে এসছে, যেটা কিন্তু এত খুশি, এত হ্যাপিনেসের কথা বলে যে মানে নিজের দেখো কত খুশি, মানে এরকম মানে এনার্জিতে রয়েছে। সো এই এনার্জিতে কিন্তু আসতে চলেছো তোমরা, এই মানুষটার জন্য আসতে চলেছো। সো ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে লাল রঙের লাভ দিয়ে দাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। জয় মা।